আমরা একটা Yoga 7 Core Ultra 5 দিয়ে ল্যাপটপ সেল করলাম আমাদের এক সম্মানিত কাস্টমারের কাছে। তো ওনার সাথে কথা বলার এক পর্যায়ে জানতে পারলাম যে ভাই আমাদের দেশি এবং সেই দেশের টানে সে আসলে আমাদের কাছ থেকে ল্যাপটপটি ফাইনালি নিয়েছে এবং ল্যাপটপটি সে কিন্তু অনেক দাম দিয়ে নিয়েছে, 1,32,500 টাকা এটার প্রাইস ছিল। পরবর্তীতে আমরা একটা ডিসকাউন্ট করে ওনাকে 1,23,000 টাকা করে দিয়েছি এবং 12 মাসের একটি ইএমআই ফ্যাসিলিটি উনি নিয়েছে, যদিও এটা ব্যাংক ওনাকে দিয়েছে। তো এই হচ্ছে ওনার ল্যাপটপটা, এটা Lenovo Yoga সিরিজের একটি ল্যাপটপ। এটাতে Core Ultra 5 processor রয়েছে এবং এটাতে টাচ পেন রয়েছে, টাচ ডিসপ্লে, ফুল ফোল্ডেবল। তো কাস্টমারের একটি শর্ট রিভিউ আমরা নিতে যাচ্ছি। ভাই বলেন, আপনি কেন আসলে এত দামি একটা ল্যাপটপ চয়েস করলেন, আসলে কিনলেন, কি কাজ করবেন এটা দিয়ে এবং এত দামি ল্যাপটপটা কেনার পেছনে আপনার কারণটা কি ছিল?
আসসালামু আলাইকুম। আমি আমার শ্রদ্ধেয় বড় ভাই শাওন ভাইয়ের এখানে আসছি। আমার এই ফার্স্ট টাইম ওনার দোকানে আসা এবং আমি অনেক খোঁজাখুঁজির পরে আমি আমার বড় ভাইকে খুঁজে পেয়েছি। তো অনেকদিন হলো ল্যাপটপ নেওয়ার একটা প্ল্যান ছিল, কিন্তু সময়ের অভাবে নিতে পারতেছিলাম না। আল্লাহ অশেষ মেহরবানিতে মিলাই দিছে। তো এই ল্যাপটপটা আসলে অনেক হাই কনফিগারেশনের একটা ল্যাপটপ। এখানে মাল্টিপল কিছু ফিচার্স আছে, তার মধ্যে আপনার স্ট্রাকচারাল ফিচার্স আছে, প্লাস এর স্পেসিফিকেশনগুলো অনেক হাই কনফিগারেশনের। তো এখানে আমি বেসিক্যালি এস পেনটার একটা খুবই অ্যাডভান্টেজ মনে করি, কারণ আমি নিজেও অনেক সময় প্রেজেন্টেশনের ক্ষেত্রে এস পেনটা অনেক অ্যাডভান্টেজ দেয়। এটাতে কতটা ফ্লেক্সিবল হয় যখন কোনো প্রেজেন্টেশন মানে ইয়ে করা যায়, এক্সপোজ করা হয় তখন। আর বেসিক্যালি এটা আমি অনেক সময় ট্যাব হিসেবেও ব্যবহার করতে পারছি ল্যাপটপটা। এবং এটার display quality full HD OLED display, OLED display plus আমি এটাকে ট্যাব হিসেবে ব্যবহার করতে পারছি।
OLED display.
পাশাপাশি আমার কাছে এর মডেলটা, এর মানে ফিগারটা আর কি খুবই ভালো লাগছে। এটা একটি ম্যাট গ্রে কালারের ফুল মেটাল বডি। তো ধন্যবাদ শাওন ভাইকে, আমার পছন্দের একটা ল্যাপটপ উনি ম্যানেজ করে দিছে। এগুলো আসলে স্টকে খুব একটা থাকেও না, এটা স্টক আউট হয়ে যায়। তো আমার ভাগ্য ভালো, আমি আজকে পেয়ে গেছি। তো আমি অনেক খুশি ল্যাপটপটা হাতে পেয়ে। আর শাওন ভাইয়ের জন্য অনেক অভিনন্দন। ওনার দোকানের কাস্টমার, ওনার বিজনেস গ্রোথ আরো ইনশাল্লাহ আরো ভালো হোক, সেই কামনা করছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
ইভেন আমি তো সুযোগ পাইলেই আমি শাওন ভাইয়ের কাছ থেকে আমি কোনো কিছু নেওয়ার চেষ্টা করবো আর কি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সো এরকম গ্যাজেটস আপনারা নিতে চাইলে নেক্সটে চলে আসতে পারেন। আমার এই ভাইয়ের মতো ভালো ভালো ল্যাপটপগুলো যদি আপনারা এক্সপিরিয়েন্স করতে চান তাহলেও আপনারা নেক্সটে আসতে পারেন এবং এসে লাইভ এক্সপিরিয়েন্স করে আপনারা ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। সো নেক্সটের জন্য দোয়া চাই এবং আমার নিজের জন্য দোয়া চাই এবং আপনাদের জন্য দোয়া করছি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।